দশ গ্রাম সোনা কিনুন মাত্র একান্ন হাজার আটশো নব্বই টাকা। লকেটের স্টার্টিং আছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। কানের স্টার্টিং পাবেন মাত্র চার হাজার টাকা থেকে। লেডিস আংটি স্টার্টিং হচ্ছে মোটামুটি চার হাজার আটশো টাকা। কত সুন্দর ডিজাইন লম্বার মধ্যে রয়েছে। জেন্টস আংটি মোটামুটি স্টার্টিং ধরুন দশ হাজার টাকা থেকে স্টার্টিং, সেটাও সার্টিফিকেট সব।
সাড়ে তিন হাজার টাকা হিরের গয়না পেয়ে যাচ্ছে।
ধনতেরাসের ধামাকাদার অফার, সোনা কিনলে সোনা ফ্রি, সোনা কিনলে রূপো ফ্রি। মজুরি থাকছে মাত্র ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট। শাঁখা পলা সবই প্রচুর কালেকশন পেয়ে যাবে। লাইট ওয়েটের শাঁখা, বাইশ carat nine one six H I D, দুশো তিরিশ মিলি ওজন আছে।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে
এখানে একটা হেভির মধ্যে আছে। পলা বাঁধানো আমাদের কাছে স্টার্টিং পাবেন মাত্র তিন হাজার টাকা থেকে। দশ হাজার টাকা জোড়া ব্রেসলেট পলা। কভারিং নোয়া আছে, কভারিং নোয়া এরকম হালকা থেকে ভারী অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
দেড় প্যাচের
আড়াই প্যাঁচ দেড় প্যাঁচ যেমন বলবেন সবই পেয়ে যাবে। স্টকের চুড়ি মোটামুটি ধরুন তিনশো মিলি থেকে স্টার্টিং আছে। কভারিং বালা পাঁচ গ্রাম থেকে জোড়া পেয়ে যাবে। মান্তাসার কালেকশনে সাড়ে পাঁচ গ্রাম থেকে স্টার্টিং পাবে। প্রজাপতির মধ্যে আছে। টুর কিন্তু আমাদের কাছে বাইশ গ্রামের জোড়া পাবে। শুধু সোনার চোকার স্টার্টিং পাবেন মাত্র দু গ্রাম নশো থেকে। ইউনিক ডিজাইন পাবেন দাদা। রাউন্ড চোকার আমাদের কাছে স্টার্টিং হবে মাত্র তিন গ্রাম থেকে।
মিনে করা থাকছে একদম।
তো সুন্দর ডিজাইন কি বলবো। এগুলো দুলের মধ্যে আছে, পালসের ব্রেসলেট পেয়ে যাবেন, এই চার হাজার তিনশো টাকার মতো দাম পড়বে। সিঙ্গেল পিসের নেকলেস আছে ওই সাড়ে সাত হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
সাড়ে সাত হাজার।
কারো কাছে পারবেন না, বারো হাজার টাকায় পেয়ে যাবেন। মাত্র ইউনিক একদম জেন্টস ব্রেসলেট, একদম নিত্য নতুন, হাতে হাতে গরম জিনিস আর কি।
আচ্ছা।
নবাবী চেন রয়েছে, কমল চেন রয়েছে, সাড়ে চার গ্রাম থেকে মঙ্গলসূত্র স্টার্টিং। আমাদের নেকলেস স্টার্টিং আছে সাড়ে তিন গ্রাম থেকে। বেল সেট পেয়ে যাবেন ষোলো গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।